বোয়ালমারীর কাটাগড় দেওয়ান শাগীর শাহ মাদ্রাসায় পরিচালনা পর্ষদ নির্বাচন সম্পন্ন। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার রূপাপাত ইউনিয়নের কাটাগড় শাগীর শাহ দেওয়ান দাখিল মাদ্রাসায় ম্যানেজিং কমিটির নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 8:30টায় ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল 4টায় শেষ হয়। এ নির্বাচনে 9 জন প্রার্থী অংশগ্রহণ করেন। পরিচালনা পর্ষদ নির্বাচনে দাখিল স্তরে সাধারণ অভিভাবক পদে প্রথম হয়ে বিজয়ী হয়েছেন মোহাম্মদ আব্দুর রহমান, দ্বিতীয় হয়েছেন মামুন মোল্লা, তৃতীয় হয়েছেন হেলাল ইসলাম এবং সংরক্ষিত মহিলা পদে বিজয়ী হয়েছেন শেফালি খানম। ইবতেদায়ী স্তর পর্যায়ে সাধারণ অভিভাবক পদে প্রথম হয়েছেন ইদ্রিস ফকির। উক্ত অনুষ্ঠানে প্রিজাইডিং অফিসারের দায়িত্বে ছিলেন উপজেলা মাধ্যমিক কর্মকর্তা আকরাম হোসেন খান। এ ম্যানেজিং কমিটির নির্বাচনে রূপাপাত ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আজিজার রহমান মোল্লার প্যানেল বিজয়ী হয়েছেন। মুক্তি 24।